আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব নরম তুলতুলে রসালো ও সুস্বাদু পাকা আমের মালপোয়ার রেসিপি। পাকা আম আর ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়েই খুব কম সময়ের মধ্যেই যে কেউ খুব সহজেই পাকা আমের মালপোয়া বানিয়ে নিতে পারবেন। আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আসুন এই সহজ রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমেই আমি এইরকম দুটো পাকা আম নিয়েছি, ওজনে পাঁচশো গ্রাম হবে। ধুয়ে নিয়ে খোলা ছাড়িয়ে নিয়ে আমি এভাবে রাফলি কেটে নিয়েছি। কেটে নেওয়া আম পাল্প বানিয়ে নিব, তার জন্য আমি একটা মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারে দিয়ে দেব। কোনো রকম জল কিন্তু এখানে দেব না, জল ছাড়াই আমের পাল্প বানিয়ে নেব। পাকা আমের পাল্প বানিয়ে নিয়েছি, আমের পাল্পকে সাইডে সরিয়ে রাখবো। এবার মালপোয়ার ব্যাটারটা বানিয়ে রেডি করে নেব। একটা বোল নিয়েছি, বোলের মধ্যে এই চায়ের কাপ মেপে আমি দুই কাপ ময়দা নিয়ে নেব। আর এই দুই কাপ ময়দার মধ্যে ওই একই চায়ের কাপ মেপে এক কাপ সুজি দিয়ে দেব। যেহেতু মিষ্টি খাবার, মিষ্টির স্বাদকে বাড়িয়ে নেওয়ার জন্য আমি এখানে এক পিঞ্চ লবণ দিয়ে দেব। আপনাদের মিষ্টি খাবারের মধ্যে যদি লবণ পছন্দ না হয় নাও দিতে পারেন। ভালোভাবে মিশিয়ে নিলাম। এই ছোটো তড়কা প্যানের মধ্যে আমি এক স্পুন গোটা মৌরি নিয়েছি। লো ফ্লেমে কয়েক সেকেন্ড গরম করে নেব। গরম করে নিয়েছি, একটু ঠান্ডা হলে আধ ভাঙা করে নেব। এবার ময়দা সুজির মিশ্রণের মধ্যে আমি মৌরি আধ ভাঙা করে নিয়েছি, এটা দিয়ে দেব। আর এখানেই এক স্পুন মতো আমি ঘি দিয়ে দেব। এবার এই মিশ্রণের মধ্যে আমি অল্প অল্প করে লিকুইড দুধ দিয়ে মালপোয়ার ব্যাটার রেডি করে নেব। আমি এই লিকুইড দুধ আগেই জাল করে ঠান্ডা করে নিয়েছি। প্রথমেই দুই কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে নেব। একবার ভালোভাবে নেড়ে দিয়েছি। এবার আগে থেকে বানিয়ে রাখা আমের পাল্পগুলো সব দিয়ে দেব। এবার এখানে আমি তিন টেবিল চামচ চিনি দিয়ে দেব। আম কতটা মিষ্টি বা টক সেই অনুযায়ী চিনি নিজেদের আন্দাজ মতো দিয়ে দেবেন। আজকে এখানে আমার আমটা যথেষ্ট মিষ্টি আছে, আমি তিন টেবিল চামচ নিজের আন্দাজ মতো এই চিনি দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব।
আর দুই থেকে তিন মিনিট খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিয়েছি। এখানে আমি এক কাপ দুধ নিয়েছি, কিন্তু সব দেবো না, অল্প একটু দেবো আন্দাজ মতো দিয়ে খুব ভালোভাবে নেড়ে নেব। আরও অল্প একটু দুধ দেওয়ার পর প্রায় দুই আড়াই মিনিট আমি ভালোভাবে নেড়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে ব্যাটারটাকে রেস্টে রাখবো প্রায় তিরিশ মিনিটের জন্য। আপনাদের হাতে যদি সময় বেশি থাকে তাহলে এক ঘন্টার জন্য রেস্টে রাখতে পারেন। ওদিকে মালপোয়ার ব্যাটার রেস্টে থাক, এদিকে আমি গ্যাসের চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। ততক্ষণ একটা চিনির শিরা রেডি করে রাখবো। এই প্যানের মধ্যে আমি দিয়ে দেবো যে কাপ মেপে আমি ময়দা সুজি নিয়েছি ওই একই চায়ের কাপ মেপে দুই কাপ চিনি দিয়ে দেব। আর এই চিনির মধ্যেই এই একই কাপ মেপে দুই কাপ জল দিয়ে দেব। চিনি মেল্ট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এখানে চিনি মেল্ট হয়ে এসছে। দেব চারটে ফাটিয়ে নেওয়া ছোটো এলাচ, আর কালারের জন্য দেব তিন ড্রপ মতো অরেঞ্জ ফুড কালার। কালার দেওয়া সম্পূর্ণ অপশনাল, নিজেদের পছন্দ হলে দেবেন, না হলে দেবেন না। অরেঞ্জ ফুড কালার দেওয়ার পর একটু খুব ভালোভাবে নেড়ে নিলাম। আর একটু কালার ও ফ্লেভারের জন্য আমি এক পিঞ্চ কেশর দিয়ে দেব। কেশর যদি হাতের কাছে থাকে তাহলে দিয়ে দেবেন, যদি না থাকে তাহলে দেওয়ার প্রয়োজন নেই। হাই ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট আমি ফুটতে দেব। কোনো একতার বা দুই তারের শিরা হবে না, শিরাটা একটু চটচটে শিরা বানিয়ে নিতে হবে। হাই ফ্লেমে প্রায় চার থেকে পাঁচ মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পর একটু ঠান্ডা করে একটু হাত দিয়ে এভাবে একটু দেখে নিতে পারেন চটচটে হলো কিনা। ঠিকই আছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে চিনির শিরা যাতে তাড়াতাড়ি ঠান্ডা না হয়ে যায় তার জন্য ঢাকা দিয়ে আমি নামিয়ে রাখবো। মালপোয়ার ব্যাটার রেস্টে রাখার তিরিশ মিনিট পর সুজি অনেকটাই ফুলে গেছে আর ব্যাটার আর অনেকটাই একটু গাঢ় হয়েছে, তাই আমি এখানে আরও অল্প একটু দুধ দিয়ে দেব। দুধ দেওয়ার পর এবার পাঁচ থেকে সাত মিনিট খুব ভালোভাবে ফেটিয়ে নেব।
প্রায় পাঁচ থেকে সাত মিনিট খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখানে ব্যাটারটা ঠিক এইরকম হবে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এর ঘনত্বটা ঠিক এইরকম হবে। আমি এখানে দুই কাপ ময়দা, এক কাপ সুজির মধ্যে আমি প্রায় আড়াই কাপ মতো দুধ এখানে ব্যাটার বানাতে প্রয়োজন হয়েছে। আমি লিকুইড দুধ দিয়ে ব্যাটারটা বানিয়ে রেডি করে নিলাম। আপনারা দুধ দিতে না চাইলে নর্মাল জল দিয়েও ব্যাটারটা বানিয়ে রেডি করে নিতে পারেন। এবার মালপোয়া ভাজতে চলে যাব। মালপোয়া ভেজে নেওয়ার জন্য একটা ফ্রাইং প্যানে আন্দাজ মতো সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে এসছে। এবার এখান থেকেই এক হাতা মতো ব্যাটার নিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দেব। নিজেদের পছন্দ মতো ছোট বড় সাইজে করে নেবেন। আমি এখানে দুটো দিয়ে দিলাম। উপর থেকে এইভাবে একটু তেল দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি উপরটাও ভাজা হয়ে যায়। দুটোকে এক সাইডে সরিয়ে দিয়ে আমি আরও মালপোয়ার ব্যাটার দিয়ে দেব। একটু বড় জায়গা নিলে কি হয়, একসঙ্গে তিনটে চারটে ভেজে নেওয়া যায়। আর মিডিয়াম হাই ফ্লেমেই ভেজে নিতে হবে। যে মালপোয়া দুটো প্রথমেই ভাজতে দিয়েছিলাম সেই দুটো দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। এগুলো এই দুটো ফুলে উঠছে। যে মালপোয়া দুটো প্রথমেই ভাজতে দিয়েছিলাম এগুলো প্রথম তুলে নেব, তেল ঝরিয়ে উল্টে পাল্টে হালকা সোনালি রং ধরে আসা পর্যন্ত বা নিজের পছন্দ মতো রং ধরে আসা পর্যন্ত ভেজে উঠিয়ে নেবেন। এবার আগে থেকে শিরা বানিয়ে রেখেছিলাম, এখনও হালকা গরম আছে। এই হালকা গরম শিরাতেই মালপোয়া দিয়ে দেব। দিয়ে চার থেকে পাঁচ মিনিট চিনির শিরায় ভিজতে দেব। এক সাইড দুই থেকে আড়াই মিনিট ভিজে যাওয়ার পর অপর সাইডটা উল্টে দেব, দিয়ে আরও দুই থেকে আড়াই মিনিট ভিজতে দেব চিনির শিরায়, তারপর উঠিয়ে নেব।
প্রায় চার থেকে পাঁচ মিনিট চিনির শিরায় মালপোয়াগুলো ডিপ করে নিয়েছি।
একটা প্লেটে আমি উঠিয়ে নিলাম।
সেকেন্ড ব্যাচে মালপোয়া ভেজে নেওয়ার জন্য আরও এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। সেকেন্ড ব্যাচের মালপোয়াগুলো ভেজে নিয়েছি সোনালি করে, এবার উঠিয়ে নেব।
পাকা আমের সমস্ত মালপোয়াগুলো আমি একই রকমভাবে ভেজে নিয়ে চিনির শিরায় ডিপ করে নিয়ে রেডি করে নিলাম। ফুলকো ফুলকো নরম তুলতুলে রসালো সুস্বাদু মুখে দিলেই মিলিয়ে যাওয়ার মতো মালপোয়া আমাদের এখানে একদম রেডি হয়ে গেছে। আমি কিছুটা একটা প্লেটে উঠিয়ে নিলাম, নিয়ে কাজু বাদাম ও পেস্তা বাদাম কুচি অল্প কিছুটা উপর থেকে ছড়িয়ে দিয়ে ইচ্ছা মতো সার্ভিং প্লেট সাজিয়ে নিলাম। আমের সিজন থাকতে থাকতে অন্তত একদিন হলেও পাকা আম দিয়ে বাড়ির সকলের জন্য আমের মালপোয়া বানিয়ে ফেলুন। আশা করছি একটু হলেও আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নতুন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। আর বাড়িতে যদি ট্রাই করেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।